সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাঁঠালের বিচির অনেক রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু কাঁঠালের বিচি দিয়ে যে এত স্বাদের কাবাব বানানো যায় সেটা কি আপনারা জানেন? আজকে আমি শেয়ার করব কাঁঠালের বিচির কাবাব। সেই জন্য আমার লাগছে কাঁঠালের বিচি। আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখুন কীরকম করে ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি ঢেলে নিচ্ছি। কেমন মিহি করতে হবে দেখে বুঝতে পারছেন। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য ধনে পাতা। এবার দিয়ে দিচ্ছি জিরের পাউডার এক চামচ, দিয়ে দিচ্ছি এখানে জায়ফল, জায়ত্রী, তারপর গরম মশলা বাটা আছে এখানে শাহি জিরা আর স্টার মশলা, সব এখানে একসাথে বেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এবার মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য ময়দা। এবার একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যখন ভালো করে একসাথে মাখানো হয়ে যাবে তখন এরকম গোল গোল করে তারপর চ্যাপটা করে আমি এখানে কাবাব বানিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিয়ে কাবাব বানিয়ে নিতে পারেন। যখন কাবাবটা বানানো হয়ে গিয়েছে এখন আমি গরম তেলে তারপর কিন্তু ভেজে নিব। আমি আরেকটি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এক এক করে চুলায় দিয়ে ভেজে নিচ্ছি। আর প্রথমে চুলাটা একটু মিডিয়াম ফ্লেমে রেখে তারপর ভাজতে হবে। তারপর উল্টিয়ে দেওয়ার পর লো হিটে রেখে দিতে হবে। যদি কাবাব ভাজার প্রথম থেকে চুলাটা লো হিটে থাকে তাহলে কাবাবগুলো ফেটে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই প্রথমে চুলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে তারপর ভেজে যখন উল্টাবেন তখন কিন্তু চুলাটা একদম লো হিটে রেখে দিবেন, তাহলে ভিতর দিয়ে খুব সুন্দরভাবে ভাজা হবে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা কিন্তু সেই আসছে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।